ভেজা রাস্তা। বাসস্টপের কোণে একটা ছোট গোলাপি বিড়াল বসে আছে। বৃষ্টি পড়ছে, ঠান্ডা লাগে, তবু সে নড়ে না। হঠাৎ পাশে পড়ে থাকা একটা পুরনো বাক্স নড়ে ওঠে। ভেতরে একটা বাচ্চা বিড়াল, খুব ছোট, কাঁপছে। গোলাপি বিড়ালটা তাকিয়ে থাকে, এক মুহূর্ত থামে, তারপর ধীরে উঠে দাঁড়ায়। নিজের গায়ে জড়ানো ছেঁড়া কাপড়টা খুলে নেয়। ওটাই ছিল তার একমাত্র উষ্ণতা। সে কাপড়টা বাচ্চা বিড়ালের গায়ে ঢেকে দেয়। তারপর আবার বাসস্টপের কোণে ফিরে আসে। এখন সে আরও ভিজে, আরও ঠান্ডা। ভোর হয়, বৃষ্টি থামে। একজন মানুষ থামে, বাক্সের ভেতর তাকায়। বাচ্চা বিড়ালটা জীবিত। পাশে কোণায় গোলাপি বিড়ালটা শুয়ে আছে, চোখ বন্ধ, মুখে শান্তি। সে কিছু বলেনি, কিন্তু কাউকে বাঁচিয়ে গেছে।